কোয়েল পাখির বর্তমান দাম কেমন? আজকের ভিডিওতে আলোচনা করব বর্তমান সময়ে কোয়েল পাখির দামটা কেমন। তাই বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome to another video. কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন এমআর ফার্মার, সাথে আমি আছি রাতুল। ভিডিও শুরুতে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন please press the subscribe button, আর ফেসবুকে দেখে থাকলে একটু কষ্ট করে চাপবেন ফলো বাটন, আর অলরেডি পেজ করে থাকলে thank you so much. আসলে কোয়েল পাখির দাম চাহিদা অনুযায়ী বেশি থাকে, আবার কখনো কম থাকে। চাহিদার উপর ডিপেন্ড করে কোয়েল পাখির বর্তমান দাম। তারপরেও এই সময়, যে সময় আপনি ভিডিওটি দেখছেন এই সময় অনুযায়ী কোয়েল পাখির বর্তমান বাজার মূল্যটি আমি আপনাদের জানিয়ে দেব। সেটা হলো, যদি আপনি বিশ ডিম সংগ্রহ করতে চান তাহলে পার পিস বিশ ডিমের দাম পড়বে পাঁচ টাকা পিস। এছাড়াও যদি জিরো বাচ্চা সংগ্রহ করতে চান তাহলে সেটা পড়বে দশ টাকা থেকে বারো টাকা পিস। এছাড়াও পাঁচ দিনের বাচ্চা সংগ্রহ করতে চাইলে পনেরো টাকা পিস এবং বিশ দিনের বাচ্চা নিতে চাইলে পঁচিশ টাকা গুনতে হবে। এভাবেই ধারাবাহিকভাবে সেমি অ্যাডাল্ট, অ্যাডাল্ট পর্যন্ত চলে যাবে এবং অ্যাডাল্ট কোয়েল পাখির বাচ্চা পাবেন ষাট থেকে সত্তর টাকা মূল্যে। এছাড়াও আপনি রানিং ডিম পাড়া কোয়েল পাখি পেয়ে যাবেন ষাট থেকে সত্তর টাকা পার পিস। এই ছিল বর্তমান বাজার অনুযায়ী কোয়েল পাখির বাজার মূল্য। এটাই হলো কোয়েল পাখির বর্তমান বাজার মূল্য। তবে পূর্বে আমি বলেছি যে কোয়েল পাখির চাহিদা অনুযায়ী বাজার আপ ডাউন করে। কোয়েল পাখির বাচ্চার চাহিদা যখন কমে যায় তখন দামটা কমে যায়, আবার যখন চাহিদা বেড়ে যায় তখন দামটাও বেড়ে যায়। এভাবেই বাজার প্রতিনিয়ত ওঠানামা করে। তাহলে বুঝতেই পারছেন এভাবে বাজারটা নির্ধারণ করা হয়ে থাকে। আপনি যদি নতুন খামারি হতে চান তাহলে অবশ্যই কোয়ালিটি ফুল বাচ্চা সংগ্রহ করবেন। আজকের ভিডিওটি এত পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আমি ও আমার ফেসবুক আর ইউটিউব চ্যানেল থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।